কে ভাইয়া সেরা চমৎকার কন্ডিশন একটি গাড়ি নিয়ে আসছি। আপনার নোয়ার ভিতরে তিনটা গ্রেড হয়, একটা হচ্ছে এক্স নোয়া, একটা হচ্ছে একটা হচ্ছে এক্স স্মার্ট গ্রেড, একটা হচ্ছে ডব্লিউ এক্স বি নোয়া। এটা হচ্ছে ডব্লিউ এক্স বির ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। আপনার দুই হাজার উনিশ মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন। চব্বিশ সালের রেজিস্ট্রেশন বলতে গাড়িটি এক বছর পুরোপুরি বয়স হয় না গাড়িটি। আপনার ধরতে গেলে গাড়িটি একবার নতুন কন্ডিশন আছে, যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় নাই। Hundred percent original colour, original অবস্থায় পেয়ে যাবেন। আর এটার সামনে পিছনে মোট আটটি পার্কিং সেন্সর পেয়ে যাবেন। আর এটা double projection headlight, D R L indicator. আর এটার সামনে আপনার ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সাথে ড্যাশ ক্যাম পাবেন। আর এই গাড়িগুলো হ্যাঁ দূরে কোথাও যদি জার্নি করেন, দেখা যাচ্ছে তিনশো চারশো কিলোমিটার জার্নি করবেন, মনে হবে না আপনি জার্নি করতেছেন। মানে এই গাড়িগুলো এখন প্রাইভেটের চেয়ে বেশি চাহিদা ফুল। দেখেন আপনার ভিতর কন্ডিশনটা দেখেন, খুবই চমৎকার দারুণ কন্ডিশন আছে গাড়িটি।
এগুলো ড্রাইভ করে সে রিল্যাক্স।
হ্যাঁ রিল্যাক্স মানে আর ডোরটা মনে হয় ওইখান থেকে অফ করা ভাইয়া, হ্যাঁ সুইচ অফ করা।
আচ্ছা, পাওয়ার ডোর সুইচ অফ করা এবং ক্যাপ্টেন সিট।
দেখেন ক্যাপ্টেন সিট, এই সিটগুলো বসে মানে খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক ভাইয়া।
জি, একদম রিল্যাক্সে জার্নি করতে পারবেন বডি কিট সহকারে।
হ্যাঁ খুবই রিল্যাক্সে, মানে একটা বিমানও এরকম সিট নাই, খুবই কমফোর্টেবল সিট চড়ে। আর এই গাড়িটি এখনো পর্যন্ত আমরা কোথাও রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার আছে ভাইয়া গাড়িটি। দেখেন হ্যাঁ দেখেন একটা গাড়ির রিকন্ডিশন গাড়ি, নতুন গাড়ি মানে যে কন্ডিশনে থাকে সেম কন্ডিশনে আছে।
বারো সিরিয়ালের গাড়ি,
দেখছেন ভাইয়া, মানে এখনো পর্যন্ত নতুনের ঘ্রাণটা পর্যন্ত যায় নাই। যখন আপনি যদি কোনো মালামাল ক্যারি করতে চান, দেখা গেছে আপনার এই সিটগুলো ফোল্ডিং করে মালামাল ক্যারি করতে পারেন। ওই সিটটা একটু সামনে যাবে, এই কারণে সিটটা ভাঙতে পারেনি। দেখেন এখনো আপনি স্পেয়ার চাকা পাবেন গাড়ির সাথে।
জি,
আর আমাদের গাড়িগুলো কাস্টমার ভাইরা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবে, সেই অপশন আছে। গাড়ি যদি ওকে হয় তারপরে বায়না, টোকেন মানি বা অ্যাডভান্স যেটাই খুশি, বা ডেলিভারি নিতে চাক যেটাই করুক। হ্যাঁ টু ডোরি পাওয়ার, পাওয়ারটা অফ করা, আমি অন করে তারপরে দেখাই দিব।
টুডোরি পাওয়ার ভাই।
অন করছি দেখেন, এই যে অটোমেটিক খুলে যেতেছে ভাইয়া দেখেন।
জি জি জি,
আর গাড়িটার মাইলেজও খুবই কম ভাইয়া, মাত্র বত্রিশ হাজার মাইলেজ। দেখেন হ্যাঁ পঁচিশটা সহকারে।
পঁচিশটা সহকারে ভাই,
আর আপনার ইকো মোড, পাওয়ার মোড, অনেক অপশন আছে গাড়িটা।
মানে সব কিছুই আছে।
হ্যাঁ আসেন আমরা ইঞ্জিন রুমটা খুলে দেখাই।
এটা হচ্ছে উনিশের মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
উনিশের মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার আঠারোশো।
হ্যাঁ একটা রিকন্ডিশন গাড়ির মতো সেম কন্ডিশন আছে। দেখেন ভাই, একটা রিকন্ডিশন গাড়ি যখন কিনতে যাবেন, ইঞ্জিন রুমটা খুললে এই সেম এরকম কন্ডিশন পাবেন। এটার hybrid brake booster eighty five percent okay আছে।
আচ্ছা।
দেখেন এখনো পর্যন্ত জাপানি স্টিকারগুলো, যেমন bonnet heat proof cover hundred percent original অবস্থা আছে। আশা করি আপনার দুই চার পাঁচ বছরের এই গাড়িটি হাত দেওয়া লাগবে না। দুই হাজার উনিশ মডেল, দুই হাজার চব্বিশ সালের রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা চাচ্ছিলাম আজকে আমরা বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে। আর আমাদের শোরুমের লোকেশনটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।